এদেন বাগানে প্রথম পুরুষ আদম এবং হবা বসবাস করত, কিন্তু শয়তান ছল ছাতুরি করে আদম এবং হবাকে প্রলুব্ধ করল। সাপ জিজ্ঞেস করল,
এইসব গাছগুলো থেকে কি ফল খেতে ঈশ্বর তোমাদের বারণ করেছে?
শুধু মাঝখানের গাছ থেকে ফল খেতে বারণ করেছে, যদি খাই তাহলে মারা যাব।
তুমি মারা যাবে না। ওই গাছ থেকে ফল খেতে না দেওয়ার একটা বিশেষ কারণ আছে। তুমি যদি সেই গাছ থেকে ফল খাও তাহলে তুমিও ঈশ্বরের মতো সব জেনে যাবে। এর জন্য তোমাকে সেই গাছ থেকে ফল খেতে দেয় না।
হবা ফলটি খেলো এবং সে তার সঙ্গী আদমকেও ফলটি খেতে দিল। আদমও ফলটি খেলো এবং খাবার পরে তারা এমন কিছু জানতে পারল যা তাদের জানা ছিল না। তারা দেখল তারা উলঙ্গ। তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা ঢাকলো এবং তারা আগে কখনো ভয় বা লজ্জা পায়নি। তাই তারা বুঝতে পারল কিছু একটা ভুল তো হয়েছে। তারপর ঈশ্বর তাদের ডাকছিল, আদম, হবা, আমরা লুকিয়ে আছি প্রভু, কারণ আমরা উলঙ্গ। ঈশ্বর দীর্ঘ শ্বাস ফেলে বললেন, তোমরা ওই গাছের থেকে ফল খেয়েছো, তাই তোমরা জানো তোমরা উলঙ্গ। আর তখন আদম হবাকে দোষ দিল আর হবা সাপকে দোষ দিল। আর তখন ঈশ্বর তাদের এই বলে শাস্তি দিল, সাপ, তুমি বুকে বর দিয়ে চলবে, আর এক নারীর পুত্র সন্তান তোমাকে তাড়া করে মারবে। আর হবা, তুমি কষ্টের সাথে সন্তানের জন্ম দিবে। আর আদম, তোমাকেও খাবার সংগ্রহ করার জন্য অনেক কষ্ট করতে হবে। এরপর ঈশ্বর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে পরালেন। তারপর এদেন বাগান থেকে তাদের বের করে দিলেন।